হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকাল থেকে কোনো ভিডিও করিনি, কেননা আজ শরীরটা খুব খারাপ, মানে সকাল থেকে জ্বর এসছে, কালকে অতিরিক্ত জল ঘাটাঘাটি হয়েছে সারাদিন, আর এই ঠান্ডা গরম ওয়েদারেতে একটু শরীরটা খারাপ, যার জন্য সকাল থেকে ভিডিও করা তো দূরের কথা, সকাল থেকে ঠিকমতোভাবে খেতেও পারিনি, চুপচাপ শুয়ে আছি। তবে হ্যাঁ, শুধু শুয়ে বসে থাকলেই তো চলে না, কাজকর্ম তো প্রচুর রয়েছে, তার মধ্যে যতটা পেরেছি অবশ্যই করেছি। রান্নাবান্নাও সেরকমভাবে কিছু করতে পারিনি, শুধু সিদ্ধ ভাত, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ঘি, এইসব ভাত আমি তাও খাইনি, আমার বরের জন্য করেছি। তো এই তো গেল আমার কথা। তাই ভাবলাম আজকে সারাদিন ভিডিও হয়নি, যদি একটা ভিডিও না দিই তাহলে চ্যানেলের খাতিরে একটা ভিডিও তো দিতেই হয়। সারাদিন ধরে কিছু মানুষের ভিডিও দেখছি, কি বলতো, শুয়ে আছি তো শুয়ে শুয়ে ভিডিও দেখছি, দেখতে দেখতে এত মাথার যন্ত্রণা করছে, কপাল মাথাটা কপালটা পুরো টিপ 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 করছে, যার জন্য ঠিকমতোভাবে চোখটা খুলে ভিডিও দেখতে পর্যন্ত পারছিলাম না। তারপরে এই সন্ধ্যের দিকে একটু ওষুধ খেয়ে, প্যারাসিটামল খেয়েছিলাম, প্যারাসিটামল খেয়ে তারপরে একটু সুস্থ বোধ করি। তারপর থেকে যতটা পেরেছি ঘরের কাজকর্ম করেছি। তারপর এলাম এখন ভিডিও করতে। এখন প্রায় নটা বাজতে চললো, আটটা পঞ্চান্ন। তো ভাবলাম একটা ভিডিও করি, জানি না কখন পাবলিশ করতে পারবো, আজকেই করব, একটু সময় লাগবে এডিট করতে, এডিট করতে না মানে আপলোড দিতে একটু সময় লাগে, যেহেতু ল্যাপটপে করি একটু সময় লাগে। তো চলো আমি শুরু করি। আজকে কয়েকটা ভিডিও পরপর দেখলাম, আমি যদি কন্টেন্ট বানানোর চেষ্টা করতাম আজকে দুটো তিনটে কন্টেন্ট অবশ্যই বেনে মানে তৈরি করে ফেলতে পারতাম। কিন্তু আর আমার কথা দেখো পুরো নাকে সুরে নাকে সুরে হচ্ছে, কেননা নাকে সর্দি বসে গেছে একদম। আর যদি চাইতাম কয়েকটা কন্টেন্ট তো অবশ্যই তৈরি করতাম, কিন্তু কি বলতো সকাল থেকে বেশি কথা বলতে চাইছি না বলেই একটা ভিডিওর মধ্যে কিছু কিছু টপিক আমি তুলে ধরবো। তো প্রথমেই আসি আমাদের দালাল ঘোড়ামুখীকে নিয়ে। গতকাল একটা কল রেকর্ডিং শুনিয়েছে, মন্দিরার কল রেকর্ডিং, যেটা মানে অতীব জঘন্য কল রেকর্ডিং, সেই নিয়ে অলরেডি ভিডিও আমি করেছি এর আগে। তো সেই কল রেকর্ডিংটা শোনানোর পরেও ওর শান্তি হয়নি, ও আজকে আবার একটা অন্য কল রেকর্ডিং শোনানোর জন্য সবাইকে উৎসাহিত করেছে, না শোনায়নি, শোনাবে বলেছে। তো আমি একটা কথা ভেবে পাই না, একটা মেয়ে ভুল করেছিল। দেখো আমরা কখন কোনো মানুষকে মনের সব কথা এ টু জেড, কোনো মনের যদি কিছু আছে কাউকে কখন বলতে পারি, যখন তাকে খুব বেশি ভালোবাসি, পছন্দ করি, তা তখনই তাকে মনের কথা বলি। মন্দিরার একটা ভুল হয়েছে, ওই দালালকে খুব বেশি তখন ভালোবেসে ফেলেছিল, অ্যাকচুয়ালি ভালোবেসে ফেলেছিল কিনা জানি না, কিন্তু তখন ওর মনে হয়েছিল না এ আমার সঙ্গ দিচ্ছে, তার মানে এ একে সব কথা বলা যায়, মনের কথা। আর সত্যি কথা তখন ঘোড়ামুখী ওর সাথ দিয়েছিল। তো সেই কারণে ওর ও মনের সমস্ত কথা বলেছিল, আর সেটা মন্দিরা পরে বলেও ছিল। দেখো একটা মানুষ কাউকে বিশ্বাস করে কখন সব কিছু শেয়ার করে, যখন তাকে খুব ভালোবাসে। ও যে ওই হুলের সাথে হোটেলে গিয়ে, বাদুড়িয়াতে হোটেলে গিয়ে রাত কাটিয়েছে, সেটাও সঙ্গে সঙ্গে ভিডিও কল করেছে।
সঙ্গে সঙ্গে ভিডিও কল করেছে ওই অবস্থাতেই, সাথে হুলো ছিল। তো সেটা হয়ে গেছে ওর চরম ভুল। আর সেই ভুলের মাসুল ওকে কত দিন দিতে হবে সে ও নিজেও জানে না। কেননা ওরা যদি একে নিয়ে কিছু নাও বলে, এ দিনের পর দিন দিনের পর দিন একটা ছোট্ট ভুল দেখবে, শুরু করে দেবে যে হ্যাঁ তুই তো এই করেছিলিস, তুই তো ওই করেছিলিস, তুই তো সেই করেছিলিস। আরে গোটা ওয়াইটি জানে যে ও কি করেছিল, ও কি করেছিল। তোকে কেন দিনের পর দিন ওকে খোঁচাতে হবে? তুই মানুষকে কেন শান্তি দিতে চাইছিস না? দেখ, ভগবানের মার বলে একটা জিনিস যেটা রয়েছে, তোকে আমি রোজ বলি কথাটা, তো সেটা একটু ভাব না। ভগবান কি তোকে ক্ষমা করবে এই বিষয়টার জন্য? তুই যেভাবে আজকে মানে ওর ওপর এত অত্যাচার করছিস, ওর সংসারটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছিস। হ্যাঁ, এটাকে সংসার ভেঙে দেওয়াই বলে। কেন বলো তো? যখন মানে দিনের পর দিন একটা মানুষের কানে একই কথা বাজতে থাকবে গোটা সোশ্যাল মিডিয়ার সামনে, তখন এই যে সোমনাথ তার স্বামী, তো সে কতদিন সহ্য করবে এই বিষয়টা? তার কি সহ্য করার ক্ষমতা থাকবে আর? দিনের পর দিন ধরো একই কথা কেউ কানের কাছে ভাঙা রেকর্ডের মতো বাজিয়েই চলেছে, বাজিয়েই চলেছে। তোর বউ ওর সাথে শুয়েছে, তোর বউ ওর সাথে শুতে ভালোবাসে, এই নে শোন কল রেকর্ডিং। তো এইভাবে কতদিন চলে? কতদিন একটা মানুষকে এরকম আধা নাঙ্গা করে রাখবি তুই? ও তো সব ভুলে গেছে, আমি জানি না। দেখো, মানুষের মনে কেউই ঢুকতে পারে না। আজও সবকিছু ভুলে গেছে না ভুলে যায়নি সেটা একান্ত ওর ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সবকিছু ভোলার মতো করেই রয়েছে। আমরা দেখে ওকে বুঝতে পারছি যে ও সব ভুলে গেছে। দেখো, একটা মানুষ, মানুষের জীবনে প্রেম আসে, কয়েকবার আসে, একবার না হোক কারোর জীবনে একবার আসে, কারোর জীবনে দুবার আসে, কারোর জীবনে তিনবার আসে, এটা কোনো ব্যাপার নয়। কিন্তু জীবন থেমে থাকে না। একজন চলে গেল বলে একজনের জন্য আরেকজনের জীবন থেমে থাকে না। মন্দিরারও ঠিক তাই। হয়তো ও ভালোবেসে ফেলেছিল মাঝে একবার, সেটা কিন্তু হয়েছিল অ্যাকচুয়ালি সোমনাথের জন্য। সোমনাথ ওকে খুব ভালোবাসে, কিন্তু কেয়ার করতে শেখেনি। মানে কি, নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিল, নিজের ওয়ার্কআউট নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিল। তো এই সব করতে গিয়ে ও মন্দিরার দিকে এখন যেভাবে কেয়ারিংটা দেখাচ্ছে সোশ্যাল মিডিয়ার সামনে, ও কোনোদিন দেখায়নি। আজ ওর বউ হাতছাড়া হয়ে গেছিল বলে ও আজ ওর প্রতি বুঝতে পেরেছে যে ওকে কতটা ভালোবাসে। কিন্তু এতগুলো বছর ধরে হয়তো সেটা সেইভাবে ফিল করতে পারেনি, বা ফিল করলেও সেটা দেখাতে পারেনি যেটা এখন দেখাচ্ছে। আর এই জিনিসটা হয়েছে সোমনাথের জন্যই, আর সোমনাথই সেটাকে আবার ঠিক করে দেওয়ার চেষ্টা করছে। তো সেখানে যদি তুই একই কথা বারবার বলতে থাকিস, একটা ভুলকে বারবার ধরিয়ে দিতে থাকিস, ও তো বলছে আমি ভুল করেছিলাম, আমি সে ভুলটাকে ভুলে গিয়ে নতুন করে সংসার করছি। দিব্যি আছে, শ্বশুর শাশুড়ি স্বামী সন্তান নিয়ে দিব্যি সংসার করছে, সমস্ত সম্পর্কগুলোকে সুন্দরভাবে গুছিয়ে নিয়ে আছে।
খাওয়া দাওয়ার কথা বলছিস, সব সময় তো খাওয়ার খোঁটা দিস। ও তো নিজের টাকায় খায়, তোর কি? ও যদি টাকা, ও যদি অনেক টাকা ইনকামও করে সেটা নিজের কেচ্ছা বিক্রি করে, নিজের বাড়ির লোকের কেচ্ছা বিক্রি করে, তো সেখানে তোর প্রবলেমটা কি? ও তো তোর কেচ্ছা বিক্রি করছে না। তুই যেমন ওর কেচ্ছা বিক্রি করছিস, ও তো তোর কেচ্ছা বিক্রি করছে না। তাহলে তোর প্রবলেমটা কোথায়? তোর প্রবলেমটা কোনখানে? তুই কি কাউকে শান্তিতে থাকতে দিবি না? মানে বিশেষ করে মন্দিরাকে, ওকে শান্তিতে থাকতে দিবি না। তুই তো এক তো লেগে রয়েছিস সন্দীপের পিছনে, আর লেগে আছিস এখন মন্দিরার পিছনে, কেন? বিশ্বাস কর, আমি সন্দীপের পক্ষে কথা বলি বলে এই নয় যে আমি টিনাকে সর্বসময় উল্টোপাল্টা বলতে থাকি, কখনোই নয়। যদি ভুল দেখি ভুল বলি, তোর মতো সেই ছিঁড়ে খাবার মতো করে বলি না, আর কেউই বলে না। ওয়াইটিতে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মানে শেষ নেই, তোর মতো কেউ করে না। তোর মতো নিচ জঘন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার খুব কম আছে, খুব কম। সত্যি কথা বললে তোর গায়ে লাগে না। ওই যে মেয়েটাকে মন্দিরা কমিউনিটি দিয়েছিল, সেই মেয়েটি তোর বিরুদ্ধে কথা বলেছিল, তাই তুই সহ্য করতে পারিসনি, সেই বিষয়টা নিতে পারিসনি, তাই বললি হাট ওর ভিডিও আমি দেখিই না, জীবনে তোকে দেখিনি চোখে। তুই যাকে যাকে বলিস যে তুই চোখে দেখিসনি, কিন্তু সবার ভিডিও তুই দেখিস, সবাইকে চিনিস, কিন্তু কি বলতো এসে নাটক করিস যে আমি এদেরকে জানিই না, তোর থ্রুতে জানতে পারলাম যে এরকম একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, কিন্তু ওর চ্যানেলটা এমন কিছু ছোট চ্যানেল নয়, ভালোই গ্রো করেছে, তাও তুই মানতে পারলি না, তুই সহ্যই করতে পারিস না। এই যদি তোকে কমিউনিটিতে তুলতো, বাপরে বাবা বাবা করতিস, তাই না? এইভাবে কারোর সংসার নষ্ট করিস না, এটুকুই বলার, আর বেশি কিছু তোকে বললাম না। তো এবার আসি চোপাকে নিয়ে। আরে চোপা আর সন্দীপ দুজনে তো একসাথে স্বপ্ন পূরণের দিকে এগিয়ে চলেছে। কেউ নিচ্ছে iPhone fifteen pro max, কেউ নিচ্ছে পালসার বাইক, একটা বাইক নিয়েছে যেটা হচ্ছে সিগনেচার কালারের, সেটাও প্রায় তিন লাখ টাকা দাম বললো। আর এদিকে iphone নিয়েছে, এদিকে ইনি iphone নিয়েছেন, এটাও প্রায় ধরে নাও দু লাখের কাছাকাছি। অ্যাকচুয়াল দামটা আমি জানি না, দু লাখের কাছাকাছি তো অবশ্যই। যে ভাবেই নিক, ইনস্টলমেন্টে নিক, ক্যাশে নিক, ক্যাশ দিয়েছে, কতটা কি দিয়েছে আমি জানো তো পুরো ভিডিও দেখিনি, সিরিয়াসলি বলছি, আমার ভালো লাগেনি। এইরকম কেচ্ছা বিক্রি করে যারা নিজেদের স্বপ্ন পূরণ করে সেসব ভিডিওর মানে কি বলতো এ টু জেড আমি কোনোদিন দেখি না। আমি যাই দেখতে, মিথ্যে কথা বলবো না, চোপার ভিডিও দেখতে যাই, সন্দীপের ভিডিও দেখতে যাই, দুজনকেই আমি কাট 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 করে দেখি, পুরো স্কিপ করে করে দেখে যাই, হয় ফাস্ট ফরওয়ার্ড করে দিই আর নয় স্কিপ করে যাই কিছু কিছু জিনিস। তো দেখলাম দুজনেই স্বপ্ন পূরণ করেছে, একজন নিয়েছে বাইক, একজন নিয়েছে ফোন, খুব দামি দামি জিনিস, খুব দামি দামি, ওয়াইটিতে টাকার ছড়াছড়ি যাচ্ছে।
তো চোপাকে একটাই কথা বলবো, চোপা এখনো পর্যন্ত ভিত শক্ত নেই, তোর কি আছে? আছিস তো বাপের বাড়িতে, দাদা বৌদির সংসারে। দাদা বৌদির সংসারে যদি তোর বাপ মায়ের একমাত্র মেয়ে হতিস তাও জানতাম, যেহেতু তোর দাদা আছে বৌদি আছে, তোর কোনো অধিকার ওখানে রইল না। হ্যাঁ অধিকার আছে, কিন্তু সেটা কি বলতো, নিজের পাকাপুক্ত অধিকার নয়। তোর বাবা মাও এখন শুধুমাত্র তোকে কেন রেখেছে জানিস? তোর এই টাকার বল দেখে। প্রথমে তোর বাবা মা বল, তোর দাদা বৌদি বল, কেউ তোকে সাপোর্ট করেনি। তো সবার আগে নিজের একটা ভিত তৈরি করতে হতো। আর কি বললি, ফোন, ফোনের ক্যামেরা কোয়ালিটি ভালো ভিডিও দিবি? আরে তোরা যা কেচ্ছা বিক্রি করিস তোদের ভালো ভিডিও লাগে না। তোরা বসে বকে যাবি, দেখবি তোদের ভিডিও এমনিই দেখবে লোক, এমনিই দেখবে। যারা ভালো ভিডিও করে তাদের ভিডিও লোক দেখতে যাবে না। তোদের থেকে অনেক ভালো ভালো বড় বড় ব্লগার রয়েছে যারা সুন্দর ভিডিও দেয় দেখবার মতো, কিন্তু মানুষ তোদের কেচ্ছাটা তাড়াতাড়ি দেয়, বেশি দেখে, বেশি দেখে, তাই তোদের ভিউজ বেশি। ক মাস খুলেছিস চ্যানেলটা? আগস্ট মাসে তো বেরিয়ে গেছিস ঘর থেকে, তারপর থেকে ক মাস হয়েছে? September, October, November, December, January, পাঁচ মাস, ফেব্রুয়ারিতে পড়েছে। খুব কম ভিডিও দিতিস, রোজ দিতিস না। সেই ভিডিওর মনিটাইজেশন অন করে এত এত টাকা ইনকাম করেছিস শুধুমাত্র কেচ্ছা বিক্রি করে। আমরা বছরের পর বছর খেটে যাচ্ছি, কোনো ভিউজ নেই। কেন জানিস? আমাদের ঘরে এত তোদের মতো কেচ্ছা নেই, পরকিয়া নেই, পালানো নেই, ঘর ছেড়ে পালানো নয়, সংসার করতে হয়। আর সংসারের টুকিটাকি জিনিস আমরা যত সুন্দর করেই তুলে ধরি না কেন পাবলিকের কাছে, পাবলিক নেবে কি? নেবেই না, পাবলিক হজমই করবে না সেগুলো। আর ওই পোকা পাবলিক আমাদেরকে এসে বলতে আসে তোমাদের খেয়ে দেয়ে কাজ নেই, তোমরা লোকের নিয়ে পড়ে থাকো। কেন পড়ে থাকি একটু বোঝো, একটু বোঝো, বুঝলেই তোমরা বুঝতে পারবে যে কেন লোকের নিয়ে পড়ে থাকি। আরে যাদের কেচ্ছা আছে তাদেরকেই তো লোক বেশি ভালোবাসে, তাদেরকেই তো লোক বেশি ভিউজ দেয়। তাই আমরা যত কেচ্ছা তোমাদের সামনে তুলে ধরবো তোমরা তত ভিউজ দেবে। আমি যদি একটা সুন্দর ভ্লগিং ভ্লগ তৈরি করি সারাটা দিন খেটে, দেখবে না তুমি। আর ভ্লগ এডিট করতেও সময় লাগে। কন্ট্রোভার্সি করছি, বসে বসে বকছি, তোমরা হয়তো ভাবছো কি খেয়ে দেয়ে কাজ নেই, বকতেও কষ্ট হয়। অনেক ভিডিও দেখে তবে একটা ভিডিও করতে হয়, সেখানেও কষ্ট আছে, বুঝেছো তো? কিন্তু এটা এডিট করতে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি আপলোড হয়ে যায়, এটাই হচ্ছে মেন। তো চোপাকে বলবো যে নিজের স্বপ্ন পূরণ করছিস খুব ভালো কথা, কিন্তু নিজের ভিতটা আগে শক্ত কর। আর যার, যাকে ভুল বুঝে চলে এলি আর যার হাত ধরে এলি, সে কি, সে যে ভালো হবে তার কি গ্যারেন্টি আছে? কি গ্যারেন্টি আছে? আমার তো মনে হয় না। তুই নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছিস। আর কেন জানি না আমার এখনো মনে হচ্ছে তোদের সমস্তটা নাটক, তোর ক্ষেত্রে, ম্যান্ডির ক্ষেত্রে মনে হয়নি।
তোর ক্ষেত্রে মনে হচ্ছে তোরা নাটক করছিস শুধুমাত্র ভিউজের জন্য। এর আগেও করেছিস, সেটা স্বীকার করেছিস সোশ্যাল মিডিয়া এসে, এটাও হয়তো সেই একই নাটক। তো আরেকটা এবার বলি সন্দীপের বিষয়। সন্দীপ এখন প্রচুর টাকার মালিক। কিভাবে? বিদেশি টাকা তার কাছে আসছে, বিদেশি বিদেশি টাকা আসছে গ্রুপের মাধ্যমে। তো বলি, এইগুলো নিয়ে ভিখারির মতো ডিজিটাল মানে ভিক্ষা না করে নিজের টাকায় কিছু করো, নিজের টাকায় কিছু করার চেষ্টা করো। এগুলোকে ভিক্ষাবৃত্তি বলে, এগুলোকে পুরো ভিক্ষাবৃত্তি বলে। এইভাবে টাকা নিয়ে বাইক কিনলাম, খাট করলাম, এগুলোকে ঠিক মানা যায় না। যে নিয়ে এত কথা উঠছে সেই সে জিনিস নেবো কেন? একটা গিফট নেওয়া নিয়ে, একটা আর্নিং নিয়ে, মানে টাকা ইনকাম নিয়ে বাইরের দেশ থেকে, মানে দেশের মধ্যে একটা তো অশান্তি শুরু হয়ে গেছেই, জানি না এর জল কতদূর গড়াবে। তো এই জিনিসগুলো হওয়ার পরেও তুমি কি বারণ করতে পারছো না যে না আমাকে কেউ কিছু পাঠিও না? অতিরিক্ত লোভ না, অতিরিক্ত লোভ হয়ে গেছে। এত লোভ ভালো নয়, এই লোভই একদিন সব শেষ হয়। তো দয়া করে এত লোভ করো না, লোভ ভালো নয়। তোমার নিজের তো আর্নিংটা খারাপ নয়, ভালো ভিউজ হয়, কি হবে দান, লোকের দান নিয়ে? নিজের ইনকামের টাকায় করো যা করবে। ছোটখাটো কিছু গিফট কেউ যদি ছেলের জন্য পাঠায় সেটা আলাদা জিনিস, এইভাবে টাকা তোলা ভাবা যায় না। এই প্রথম দেখছি, এর আগে কিন্তু এরকম হয়নি, এই প্রথম। আর লোকের চোখ তো টাটাবেই, লোক তো বলবেই, হজম করার ক্ষমতাও রাখতে হবে, যার হাতে আসছে তাকেও হজম করার ক্ষমতা রাখতে হবে, আর যাকে তুলে দিচ্ছে তারও। শুধু শুধু ক্যামেরার সামনে উল্টোপাল্টা বলতে বসলে তো হবে না। তাই বলি শুধরে যাওয়াই ভালো। এত কিছু করতে পারছে, আর ছেলের সামান্য গিফট কিনে ছেলেকে মানে যা যা প্রয়োজন সেগুলো দিতে পারবে না? অবশ্যই পারবে, করবে না। আজ বলতে বাধ্য হলাম, সন্দীপেরও অনেক ভুল আছে, লোভ লোভ হয়ে গেছে ওর, প্রচণ্ড প্রচুর লোভ হয়ে গেছে পেয়ে পেয়ে। তো এগুলো বন্ধ হওয়া উচিত। তো এটাই বলার ছিল। আজকে আর বেশি কথা বলতে পারছি না, কারণ নাক বুজে যাচ্ছে, কথা বলতে কষ্ট হচ্ছে, কথা বলতে কষ্ট হচ্ছে না, নাকটাই বুজে যাচ্ছে। কি বলবো তোমাদেরকে, শরীরটা <coughs> দেখো না এত কাশি হচ্ছিল একটু আগে, তাও তো ওষুধটা খেয়ে একটু গলা, এত গলা খুসখুস করছে, কথা বলতে বলতে বেশি কথা বললে বেশি গলা খুসখুস করে। তো চলো এখন ভিডিওটা শেষ করে দিচ্ছি, পরে কালকে আবার একটা অন্য নতুন ভিডিও নিয়ে আসছি। এখন টাটা।